ইকরা আদর্শ শিক্ষানিকেতন সংকটে, দোষীদের বিচার দাবি। কোদালিয়ার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ইকরা আদর্শ শিশু নিকেতন দীর্ঘ ২৮ বছর ধরে এলাকার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে আসছে। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে বহু শিক্ষার্থী দেশ বিদেশে সুনামের সঙ্গে বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন। সম্প্রতি অজ্ঞাত এক গোষ্ঠী পরিকল্পিতভাবে প্রতিষ্ঠানটির সুনাম নষ্টের অপচেষ্টায় লিপ্ত রয়েছে বলে অভিযোগ উঠেছে। ঘটনার অংশ হিসেবে চুরি ও ভাঙচুরের ঘটনাও ঘটেছে, যা অভিভাবক, শিক্ষক ও স্থানীয়দের মধ্যে চরম উদ্বেগ ও ক্ষোভের সৃষ্টি করেছে। আজ্ঞাপুর মোর্শেদা বেগম বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থী এবং আলোকিত আজ্ঞাপুর প্ল্যাটফর্ম এর পক্ষ থেকে কাজী আজিম সুমন বলেন, চুরি ও ভাঙচুর এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠানের উপর হামলা নয়, পুরো সমাজের জন্য এক কলঙ্ক। আমরা দোষীদের চিহ্নিত করে দ্রুত বিচার দাবি করছি। স্থানীয় বাসিন্দারাও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এবং ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত আইনের আওতায় আনার জোর দাবি জানিয়েছেন।
আসসালামু আলাইকুম। আজ দুদিন ধরে আমাদের সবারই নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে কিছু ভাঙচুর, কিছু তাণ্ডবের ছবি। এই ছবিগুলো, ভিডিওগুলো হচ্ছে আমাদের অত্র এলাকায় গত ২৮ বছর ধরে অত্যন্ত সুনামের সাথে আলোর শিখা প্রজ্বলিত করছে যে এই শিক্ষা প্রতিষ্ঠানটি, সেটি হচ্ছে ইকরা আদর্শ শিশু নিকেতন কোদালিয়া। সেখানে আপনারা জানেন প্রচণ্ড রকম তাণ্ডব চালানো হয়েছে, ভাঙচুর করা হয়েছে, ৫ লক্ষাধিক টাকার পরিমাণ ক্ষয়ক্ষতি করা হয়েছে, গুরুত্বপূর্ণ স্কুলের নথি চুরি করা হয়েছে। আমাদের অনেক এলাকার অনেক বিশিষ্টজন, শিক্ষাবিদ, সম্মানিত শিক্ষকবৃন্দ, সাধারণ মানুষ সবাই এর নিন্দা জ্ঞাপন করেছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং জড়িতদের অবিলম্বে শনাক্ত করে তাদের সামাজিক এবং আইনগত শাস্তি আমরা দাবি করছি। গত ২৮ বছর ধরে এই প্রতিষ্ঠানটি থেকে অসংখ্য ছাত্রছাত্রী উপকৃত হয়েছে। আজ্ঞাপুর গ্রাম, তারপর হচ্ছে সিনাইয়া, কোদালিয়া, গদানগর সহ অনেক মেধাবী তরুণ এখান থেকে বের হয়ে আসছে। তো এই শিক্ষা প্রতিষ্ঠানটি হচ্ছে আসলেই এলাকার সম্পদ। তো এই যে তাণ্ডব লীলা চালালো, এটা আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে এটা কোনো চুরি না, এটা একটা গভীর ষড়যন্ত্রের অংশ, যেটা আমাদের একজন সম্মানিত শিক্ষক মন্তব্য করেছেন এবং আরেকজন আমাদের বিশিষ্টজন বলেছেন, তাহলে কি আমরা আমাদের আদিম পেশায় ফেরত গেলাম? না, মানবতার ভুলুণ্ঠিত হয় এরকম পর্যায়ে আমরা যেতে দিতে পারি না আমাদের আগামী সমাজকে। যারা এই কাজটি করেছে তারা হয়তো অনেকেই মুখোশধারী, তাদের সন্তানও থাকতে পারে এই স্কুলে পড়াশোনা করছে। তারা সমাজের সম্পদ না, সমাজের কীট। এই কীটগুলোকে শনাক্ত করা প্রয়োজন। এটা প্রত্যেক সমাজে আছে। একটা শিক্ষা প্রতিষ্ঠানের মেরুদণ্ড ভেঙে দেওয়া মানে সেই এলাকাকে শোষণ করা, শাসন করা সেই লোকগুলোর পক্ষে সম্ভব, অনেক ইজি হয়। কারণ এখান থেকে মেধাবী মানুষ বের না হলে কী হবে, তারা মানুষকে টলারেট করতে পারবে, দমন করতে পারে, নিপীড়ন চালাতে পারবে। তো এটা সুস্পষ্ট একটা গভীর ষড়যন্ত্র এবং এটা হিংসাত্মক বিষয় হতে পারে। স্কুলের কমিটির সাথে বা স্কুলের এই উন্নতি দেখে সেটা করতে পারে। আজকে ইকরা আদর্শ শিশু নিকেতন আক্রান্ত হয়েছে। নিজের ঘরে আগুন লাগলে পাশের ঘরেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা আছে, আবার পাশের ঘরে আগুন লাগলে নিজের ঘরেও কিন্তু আগুন লাগার সম্ভাবনা আছে। তো আমরা অনুরোধ করব আমাদের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে নিরাপত্তা জোরদার করা, যেন আর অনাকাঙ্ক্ষিত এই ঘটনা না ঘটে। রাত্রিকালীন নিরাপত্তাটা অনেক জরুরি। যারা দায়িত্বে থাকবেন তারা এই বিষয়গুলো আশা করি খেয়াল রাখবেন। আমরা আবারও নিন্দা জ্ঞাপন করছি এবং এই যে ঘটনায় যদি মানববন্ধন হয়, এলাকায় যারা থাকেন তারা মেহরবানি করে সেই মানববন্ধনে একত্রিত হবেন, স্কুলের সাথে একত্রতা পোষণ করবেন। আর হচ্ছে এই যে সবচেয়ে বেদনাদায়ক আরেকটি বিষয় হচ্ছে, ছোট ছোট কোমলমতি ছেলেমেয়েরা এসে কি দেখছে, তাদের হৃদয়টা ভেঙে গেছে, হয়তো তারা কাঁদতে পারছে না, তারা ট্রমাটাইজ হয়ে গেছে। এই ট্রমার থেকে আমরা কতদিন বের করতে পারবো এই কোমলমতি বাচ্চাদেরকে? তাদের সামনে আমরা কি উদাহরণ রেখে, আমি দুঃখিত, তাদের সামনে আমরা কি উদাহরণ আসলে রেখে যেতে পারবো? এই সমাজের কীটগুলো আমাদের এক একে মেরুদণ্ড ভেঙে দিয়ে যাচ্ছে। আমাদের এই কোমলমতি শিশুদের মাথায় হাত বুলান, তাদেরকে বুকে জড়িয়ে ধরুন, তাদেরকে আশ্বস্ত করুন যে আবার সব ঠিক হয়ে যাবে। তারা হয়তো তাদের প্রিয় শিক্ষা প্রতিষ্ঠানের এই স্মৃতি সহজে ভুলতে পারবে না। আসুন এক হই, এক হলে এই দুর্বৃত্তদের দমন করা সহজ হবে। এবং আমরা প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি, তাদের চিহ্নিত করে তাদের মুখোশ খুলে দিয়ে দেওয়া হোক এবং যাতে আর দ্বিতীয়।